লাগবে না আমার, যে আমাকে বিয়ে করতে চাবে আমি ভিডিও কলে বিয়ে করতে চাই। মন্দ দরকার নাই, সে যদি প্রবাসেও থাকে, সারা জীবন প্রবাসে থাকে, আমি ভিডিও কলে বিয়ে করতে রাজি আছি।
পাশে যদি
সে যদি সারা জীবন প্রবাসেও থাকে, তার জন্য যদি অপেক্ষাও করতে হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
মরিয়ম।
খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
18 বছর।
18 বছর। বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করি নাই।
আচ্ছা, এখনো করেন নাই। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি, আম্মুটা অসুস্থ, অনেক কষ্ট করে ইউটিউবের সামনে আইসি যে আমাকে একটা সেলাই মেশিন কিন দিয়ে পাশে থাকবে, হেল্প করবে, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, মানে যে আপনাকে একটা সেলাই মেশিন কিনা দিবে তো?
হ্যাঁ, আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, আমার দায়িত্ব নেবে, আমার আম্মুর দায়িত্ব নেবে। আমার আম্মুটা অসুস্থ, বুড়া মানুষ।
বাবা নাই?
বাবা বিয়ে করে চলে গেছে।
আপনি কি সবসময় পর্দা করেন?
কি?
সবসময় পর্দা করেন?
হ্যাঁ, পর্দা করেই চলি আমি সবসময়।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পড়ি।
আচ্ছা, তো পড়াশোনা কোন পর্যন্ত করছেন?
পড়াশোনা অল্প ছিলাম,
বেশি পড়েন নাই। কেন পড়েন নাই?
6 পর্যন্ত
কেন পড়েন নাই?
পড়ি নাই। আব্বু বিয়ে করে চলে গেছে, আম্মুটা বুড়া মানুষ, অসুস্থ, এই জন্য করতে পারি নাই, সংসার চালায়।
আপনার আর কোনো ভাই বোন নাই?
আর ভাই বোন নাই।
আচ্ছা, তো এখন যদি আপনার এই কষ্টের কথা শুনে কেউ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, করবো, অবশ্যই করবো। আমার মনের মতো হলে করবো, কেউ আমাকে খারাপ কথা বলবেন না। আমার আম্মুটা বুড়া মানুষ, আমার আম্মুর দায়িত্ব নেবে, আমাকে হেল্প করবে, পাশে থাকবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলেও সমস্যা নাই, আমার খাওয়াইতে পারলেই হইলো আমার আম্মুর।
আচ্ছা, তো এই যে এই বয়সে কষ্ট করতেছেন, আপনার কাছে কেমন লাগে?
অনেকটাই কষ্ট হয়, কষ্ট হইলেও এখন করতে হবে। আব্বু তো বিয়ে করে চলে গেছে, আম্মুটা বুড়া মানুষ।
আচ্ছা, কখনো চিন্তা করছিলেন যে এরকম কষ্টের দিনটা আপনাকে পার করতে হবে?
না, কখনো চিন্তা করি নাই, তাও করতে হয়েছে।
আচ্ছা, তো অনেক কষ্টের মাঝে যদি কোনো একটা ভালো মানুষ পাইয়া যান, সে যদি গরিব হয়, আপনি বিয়ে করবেন?
গরিব হোক কিছু হইব না হইতে, বুঝছেন, যে আমার মনের মতো হইলেই হবে, আমার দুই বেলা দুই মুঠা খাওয়াইতে পারলেই হইব।
সে যদি প্রবাসে থাকে, আপনাকে ফোনের মাধ্যমে বিয়ে করতে চায়, আপনি করবেন?
প্রবাসে থাকি। হ্যাঁ, করবো, অবশ্যই করবো, আমার মনের মতো হইলে অবশ্যই করবো।
আচ্ছা, নাম কি বললেন?
মরিয়ম।
তো তার নাম্বারটা হচ্ছে 01934666603। আমি নাম্বারটা আবার বলছি, 01934666603। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
কেউ যেমন আমাকে খারাপ কথা বলি না, বুঝছেন।
আচ্ছা, তো একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।